নমস্কার, জয়গুরু। আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার অদীক্ষিত দর্শক ও শ্রোতাবৃন্দের কাছে আবার এসেছি। আমি আজকে আবার এসেছি চতুর্থ পর্বে। আপনারা এর আগে আমার চোখ খুলুন, ঘুম ভেঙে জেগে উঠুন প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্বে আপনারা আমার বক্তব্য শুনেছেন। আমি শ্রী শ্রী আচার্যদেব, শ্রী ঋত্বিক এদের সঙ্গে শ্রী ঠাকুরের সম্পর্ক কী তা নিয়ে আমি আলোচনা করেছিলাম। এবার চতুর্থ পর্বে সবাইকে স্বাগত। আসুন আমরা এবার একটু আলোচনা করি আচার্যদেবের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কটা কতটা গভীর সে বিষয় নিয়ে। 1963 সালের 7ই এপ্রিল কেষ্টদা দেহত্যাগ করেন। শ্রী ঠাকুর 1969 সালে দেহ রাখার পর শ্রী শ্রী বরদা হলেন সৎসঙ্গ প্রতিষ্ঠানের শ্রী শ্রী আচার্যদেব। শ্রী শ্রী বরদা হলেন শ্রী ঠাকুরের বলে যাওয়া কথা অনুযায়ী শ্রী ঠাকুরের অচ্যুত, সশ্রদ্ধ, আনতিসম্পন্ন, প্রবুদ্ধ, সেবাপ্রাণ, বিধি ও নীতির সুষ্ঠু পরিচারক ও পরিপালক, সানুকম্পী চর্যানিরত, সমন্বয়ী সামঞ্জস্য প্রধান, পদনির্লোভ, অদ্রোহী, শিষ্ট নিয়ন্ত্রক, প্রীতিপ্রাণ, আচরণ সিদ্ধ শ্রী শ্রী আচার্যদেব। শ্রী শ্রী বরদা সম্পর্কে শ্রী ঠাকুর যা বলেছেন সেই শ্রী ঠাকুরের কথা অনুযায়ী আমি আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রী ঠাকুরের কথা অনুযায়ী যুগাবতারের অবর্তমানে তাতে অচ্যুত আনতি সম্পন্ন, ছন্দানুবর্তী, জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ তদ্বংশধর ইষ্ট প্রতীক স্বরূপ থাকতে পারেন। আর তাই ছিলেন শ্রী শ্রী বরদা। আর শ্রী শ্রী বরদা ছিলেন শ্রী ঠাকুরের বাণী ইষ্টরাগে অটুট ও সাধন আচার শীলবান এবং ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাবান ব্যক্তিত্বের মূর্তরূপ। শ্রী শ্রী বরদার আকর্ষণীয় ব্যক্তিত্ব ছিল কঠোর, কোমল, বিশাল পাহাড় সমান। তাই তিনিই হলেন বিশ্বজুড়ে সৎসঙ্গ প্রতিষ্ঠান ও সৎসঙ্গীদের প্রথম ও প্রধান শ্রী শ্রী আচার্যদেব। শ্রী শ্রী বরদা পরবর্তী সৎসঙ্গ প্রতিষ্ঠান আমরা দেখতে পেলাম শ্রী শ্রী আচার্যদেব রূপে পরম পূজনীয় শ্রী শ্রী দাদাকে। এই যে শ্রী ঠাকুর বলে গেলেন, তাতে অচ্যুত আনতি সম্পূর্ণ ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ তদ্বংশধর। এই যে তদ্বংশধরের কথা তিনি বলে গেলেন, সেই বংশধরের মধ্যেই বংশ পরম্পরায় পিতা পুত্রের লীলার মধ্যে দিয়ে শ্রী ঠাকুর রেত শরীরে জ্যান্ত থাকবেন আগামী 10,000 বছর, যদি না তাঁর স্মেল উবে যায়। স্মেল উবে গেলে আবার তিনি আসবেন মানুষকে ঐশী স্পর্শে সঞ্জীবিত করে তোলবার জন্য। আর এই যে বংশ পরম্পরায় বংশের জ্যেষ্ঠ পুত্রের মধ্যে দিয়ে আচার্যলীলা ও আচার্য পরম্পরা, তার কারণ শ্রী ঠাকুর বলে গেলেন বংশের একমাত্র জ্যেষ্ঠ পুত্রের মধ্যে উত্তরাধিকার সূত্রে ব্রহ্মজ্ঞান দিয়ে যাওয়া যায়, আর কাউকে ব্রহ্মজ্ঞান দেওয়া যায় না। শ্রী শ্রী বরদার মধ্যে শ্রী ঠাকুর সেই ব্রহ্মজ্ঞান দিয়ে গিয়েছিলেন। শ্রী ঠাকুর বলেছিলেন, বড় খোকা শুধু যে সন বাই বার্থ আমার ঔরসজাত সন্তান তাই নয়, সন বাই কালচারও বটে, কৃষ্টিজাত সন্তানও বটে। সেটা বুঝতে অসুবিধা হয় না। পরমপিতা যদি বাঁচিয়ে জিয়ে রাখেন তবে বড় খোকাই সব দেখাশোনা করবে, সব কিছু পরিচালনা করবে, সে তোমাদের কমিটির ভিতর থেকেই হোক কিংবা বাইরে থেকেই হোক। বড় খোকা সামনে এগোয় না, কিন্তু পেছন থেকে সব দিকে লক্ষ্য রাখে। যখন যেখানে যাকে দিয়ে যা করাবার সুষ্ঠুভাবে করিয়ে নেয়। ছাওয়ালের ক্ষমতা আছে। যদি আমার কিছু হয়ে যায়, আমি না বাঁচি, তবে বড় খোকা রইল, তাকে মাথায় নিয়ে তোরা সবাই চলিস, তার আদেশ ও নির্দেশ মতো সবাই যেন চলে। খোকার সাথে সবাইয়ের যা সম্বন্ধ, আমার সাথেও তাই। ওর সাথে থাকা মানেই আমার সাথে থাকা। আমার মনের কথা বললাম, অনেকের পছন্দ নাও হতে পারে। শ্রী ঠাকুর এই যে কথাগুলি বললেন, এই কথাগুলির মধ্যে তিনি শেষে যে বললেন অনেকের পছন্দ নাও হতে পারে, এটাই মোক্ষম কথা। মোক্ষম কথা এই জন্য যে তিনি যাবার আগে সত্য ডিসক্লোজ করে দিয়ে গিয়েছিলেন, আর তাই সত্য হয়েছে তার দেহ রাখার পরে পরেই। শ্রী শ্রী বরদা সম্বন্ধে বলতে গিয়ে শ্রী ঠাকুর বলেছিলেন, আমার সম্পূর্ণ বায়োডাটা একমাত্র লিখতে পারে বড় খোকা।
তার সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলেছিলেন, আমি চলে যাবার পর যদি বড় খোকা বেঁচে মরতে থাকে তাহলে তোমাদের কষ্ট পাওয়া কঠিন। তিনি আরও বলেছিলেন, আমাকে প্রণাম করে যে বড় খোকাকে প্রণাম করে না, আমি তার প্রণাম নিই না। শ্রী বরদাকে তিনি নিজের বিছানায় বসতে বলে বলেছিলেন, তুই এখানে আমার বিছানায় বস, আমি একটু পিছনের ঘরে গিয়ে বসি। বরদা বসতে না চাইলে ঠাকুর তাকে জোর করে বসতে বলে বলে উঠেছিলেন, না, তুই এখানেই বস, তুই তো আমি। না, তুই এখানেই বস, তুই তো আমি। এই যে তিনি বললেন আমি একটু পিছনের ঘরে গিয়ে বসি, এই কথায় যারা যা বোঝার বুঝে গিয়েছিল। এই কথার পরেই তারা গুটি সাজাতে শুরু করে দিয়েছিল। তারা বুঝে গিয়েছিলেন শ্রী ঠাকুরের অবর্তমানে শ্রী শ্রী বরদাই হবেন সৎসঙ্গ প্রতিষ্ঠানের সর্বময় কর্তা। আর তারা শ্রী শ্রী বরদার ইষ্ট প্রতিষ্ঠার স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে কঠোর আপোষহীন মানসিকতা ও চরিত্রের কথা জানতেন। তাই শ্রী ঠাকুরের দেহত্যাগের শেষ দিকের দিনগুলিতে শ্রী ঠাকুরকে তীব্র মানসিক যন্ত্রণায় কষ্টে ভাসিয়ে দিয়ে শ্রী ঠাকুরের সামনে দিয়ে শ্রী ঠাকুরকে সামনে রেখে শ্রী ঠাকুরের ফটো মাথায় নিয়ে বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিয়ে সৎসঙ্গ প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গিয়ে তারা আলাদা সংগঠন করেছিলেন, তারা বেরিয়ে গিয়েছিলেন। এমন সব ভয়ঙ্কর ধান্দাবাজ কপট চরিত্রের অধিকারী পরম ভক্ত ছিল তারা। আর তাদের যারা অনুসরণ করে সাধারণ ভক্তমণ্ডলী, তাদের যারা অনুসরণ করে সেই সাধারণ ভক্তদের অজ্ঞানতাকে মূলধন করে তারা শ্রী শ্রী বরদার বিরুদ্ধে নানা অর্থহীন, ভিত্তিহীন, যুক্তিহীন, বিকৃত প্রচার চালিয়েছে। শ্রী ঠাকুরের আপাত উপরই ভাষা ভাষা সমর্থনযোগ্য দ্বৈত অর্থে ব্যবহৃত বাণীগুলিকে শ্রী শ্রী বরদার বিরুদ্ধে তুলে ধরে শ্রী শ্রী বরদাকে কলঙ্কিত করেছে, যার ট্র্যাডিশন তাদের উত্তরসূরিদের হাত ধরে আজও ঘৃণ্যভাবে বয়ে বয়ে চলেছে। তাই শ্রী ঠাকুরের অবর্তমানে তার মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভয়ঙ্কর ঘোর অন্ধকারময় কলিযুগ, অর্থাৎ নিদারুণ অধর্মের যুগ থেকে, ভয়ঙ্কর বিপদ বা দুঃখের সময় থেকে সমাজে যখন নৈতিক অবক্ষয় চরমে পৌঁছে যাবে এবং যখন অন্যায় অধর্মের ব্যাপকতা ছেয়ে ফেলবে চারপাশ, যখন অবর্ণনীয় এক কঠিন ও দুর্দিন সময় গ্রাস করবে পৃথিবীকে, সেই সময় থেকে আবার সত্য যুগে অর্থাৎ পূর্ণ ও ন্যায়ের যুগে প্রবেশের ট্রানজিশনাল মুহূর্তে নিখুঁত নেতৃত্ব দেওয়ার জন্য হয় সেদিনও শ্রী ঠাকুরে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ শ্রী ঠাকুরের ভবিষ্যৎ বংশধর শ্রী আচার্যদেব রূপে আমাদের সামনে থাকবেন।
শ্রী ঠাকুরের ভয়ঙ্কর শক্তি নিয়ে শ্রী ঠাকুরের third generation by third generation থিওরিতে আমাদের সামনে থাকবেন শ্রী ঠাকুরের অচ্যুত সশ্রদ্ধ আনতি সম্পন্ন প্রবুদ্ধ সেবাপ্রাণ তদ্বিধি ও নীতির সুষ্ঠু পরিচারক ও পরিপালক, সানুকম্পী চর্যানিরত সমন্বয়ী সামঞ্জস্য প্রধান, পদনির্লোভ সুষ্ঠু পরিচারক ও পরিপালক, অদ্রোহী শিষ্ট নিয়ন্ত্রক, প্রীতিপ্রাণ আচরণ সিদ্ধ শ্রী শ্রী আচার্যদেব সেদিনও থাকবেন। আর নতুবা সেদিন যদি শ্রী ঠাকুরের ভাব মলিন বা ম্লান হয়ে যায়, উবে যাওয়ার মতো হয়, বিকৃতিতে আচ্ছন্ন হয়ে ওঠে, তখন মানুষকে আবার ঐশী স্পর্শে সঞ্জীবিত করে তোলবার জন্য তিনি আবার মানুষ হয়ে আসবেন। শ্রী ঠাকুর স্বয়ং এ কথা বলে গেছেন। প্রয়োজন হলে শ্রী ঠাকুর মানুষ হয়ে আবার আসবেন ওই ঘোর কলিযুগ থেকে সত্যযুগে প্রবেশের ট্রানজিশনাল মুহূর্তে নেতৃত্ব দেওয়ার জন্য। তাই আমাদের সামনে ভয়ঙ্কর ঘোর কলিযুগে আমাদের অস্তিত্বকে রক্ষা করার জন্য ও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আচার্য প্রথা ও আচার্য পরম্পরার এত গুরুত্ব। আজ শ্রী ঠাকুর সব জেনে বুঝেই এই আচার্য প্রথা ও পরম্পরার কথা বলে গেছিলেন। নতুবা তিনি জানতেন এর আগে যতবার তিনি এসেছেন রাম থেকে রামকৃষ্ণ রূপে, ততবার গোষ্ঠীদ্বন্দ্বে তার মিশন বাধাপ্রাপ্ত হয়েছে। হাজারো সংগঠনে, হাজারো আধ্যাত্মিক নেতা, হাজারো শিষ্য দীক্ষাদাতা থেকে দীক্ষাগুরুতে পরিণত হয়ে বিভক্ত হয়েছে। বিভক্ত হয়েছে ইষ্ট স্বয়ং ও বিভক্ত হয়েছে তাঁর শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ও তাঁর মিশন কপট ভক্তদের দ্বারা। তাই ঋত্বিকের ভূমিকা পালন করুক বা না করুক, যাজক অধ্বর্যু তারা তাদের ভূমিকা পালন করুক বা না করুক, শ্রী শ্রী ঠাকুরের সোনার সৎসঙ্গীরা সোনার সৎসঙ্গী হয়ে উঠুক আর না উঠুক, তারা চোখ খুলুক আর না খুলুক, তারা জেগে থাকুক আর ঘুমিয়েই থাকুক, আমরা যেন ভুলে না যাই শ্রী ঠাকুর এক ও একমাত্র তার বংশধর শ্রী আচার্যদেবের মধ্যে রেত শরীর অবস্থান করছেন। অর্থাৎ শ্রী ঠাকুরের তীব্র আধ্যাত্মিক শক্তি, ব্রহ্মজ্ঞানের প্রখর স্রোত প্রবাহ শ্রী আচার্যদেবের শরীরে, মনে, আত্মায়, শিরায় শিরায়, কোষে কোষে, রক্তের কণায় কণায় প্রবাহিত হচ্ছে। শ্রী ঠাকুর দেহরূপে থাকাকালীন যেমন তার মিশন প্রতিষ্ঠায় অচ্যুত, অস্খলিত, অদম্য ও অটুট ছিলেন, ঠিক তেমনি তিনি শ্রী আচার্যদেবের মধ্যে রেত শরীরে অবস্থানের মধ্যে দিয়ে তার মিশন তিনি নিজেই চালিয়ে নিয়ে যাচ্ছেন। শ্রী ঠাকুর স্বয়ং শ্রী আচার্যদেবের মধ্যে অবস্থানের মাধ্যমে নেতৃত্ব দিচ্ছেন তার মিশনকে এগিয়ে নিয়ে যাবার ও পরিপূরণ করার লক্ষ্যে। শ্রী ঠাকুর শ্রী শ্রী আচার্যরূপে প্রতিদিন প্রতি মুহূর্তে ঋত্বিক, যাজক, অধ্বর্যু ও সমস্ত সৎসঙ্গীদের নিজে নিখুঁতভাবে আচরণ করে করে ও করিয়ে শ্রী ঠাকুর মুখী হওয়ার শিক্ষা দিয়ে যাচ্ছেন অতন্দ্র প্রহরীর মতো। কিন্তু তার সেই শিক্ষা গ্রহণ করা বা বর্জন করা ঋত্বিক, যাজক, অধ্বর্যু ও সমস্ত সৎসঙ্গীদের ব্যক্তিগত বিষয়। সেদিকে শ্রী শ্রী আচার্যদেবরূপী শ্রী ঠাকুরের অর্থাৎ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের তাকাবার অবসর নেই, পিছন ফিরে তাকাবার সময় নেই তার। প্রদীপের তলায় অন্ধকার কি অন্ধকার নয় তা নিয়ে তার ভাবার সময় নেই, নেই তার বিচার করার অবসর। প্রদীপের শিখার আলো সামনে অন্ধকার পথ আলোকিত করে রেখেছে। সেদিক পানে তাকিয়ে শ্রী শ্রী আচার্যদেবের অবিরাম অন্তহীন ধীর স্থির পথ চলা, ইষ্ট ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় তার একমাত্র ধ্যান, জ্ঞান, লক্ষ্য, গন্তব্য। তিনি ধ্যানময়, ভাবময়, ইষ্টময়। শ্রী শ্রী আচার্যদেব অবিরাম কোলাহল মাঝে প্রদীপের শিকার মতো স্থির। শ্রী শ্রী ঠাকুরের মতো শ্রী শ্রী আচার্যদেবের আয়ত আঁখি যুগল থেকে নির্গত স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, করুণা ও প্রেরণা এক অবর্ণনীয় মধুময় পরিবেশের সৃষ্টি করে। শ্রী ঠাকুরের মতো শ্রী আচার্যদেবের অমৃত সুধা মাখানো দৃষ্টিও তাঁর সামনে উপস্থিত সবার ওপর দয়াবৃষ্টি করে। আলোময়, রূপময়, মায়াময়, সুধাময় হয়ে ওঠে সমগ্র নাট মন্দির। মেছড়ির মতো তাকে ঘিরে দানা বাঁধে মানুষ। তখন চারপাশের কোলাহলের মাঝে তার বসে থাকা ধীর স্থির অপূর্ব মোহন ভঙ্গি মনে পড়িয়ে দেয় কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা, যা শ্রী শ্রী ঠাকুর লীলায়িত অনিন্দ কণ্ঠে প্রাণকাড়া মূর্ছনা তুলে হঠাৎ হঠাৎ আবৃত্তি করতেন। ওই শোনো শোনো কল্লোল ধ্বনি, ছুটে হৃদয়ের ধারা, স্থির থাকো তুমি, থাকো তুমি জাগি, প্রদীপের মতো আলস ত্যাগী, এ নিশীথ মাঝে তুমি ঘুমাইলে ফিরিয়া যাইবে তারা। আমরা যখন শ্রী শ্রী আচার্যদেবের সামনে বসে থাকি তখন দেখতে পাই শ্রী শ্রী আচার্যদেব যখন কথা বলছেন তখন যেন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী আচার্যদেবের জিভের অগ্রে বসে উপস্থিত সবার এক একজনের চোখে চোখ রেখে চাপ দিয়ে দিয়ে স্বয়ং বলছেন, স্থির থাকো তুমি, থাকো তুমি জাগি, প্রদীপের মতো আলস ত্যাগী, এ নিশীথ মাঝে তুমি ঘুমাইলে ফিরিয়া যাইবে তারা।
শ্রী ঠাকুর নিজেই বলে গেছিলেন, when you speak I stand in front of your tongue, অর্থাৎ তুমি যখন কথা বলো আমি তোমার জিহ্বার সামনে দাঁড়িয়ে থাকি, আমি কথা বলি। আমাদের প্রত্যেককে আজ শ্রী শ্রী আচার্যদেব স্থির থাকতে, অবিচল থাকতে, জেগে থাকতে পরামর্শ দিচ্ছেন। এই পরামর্শ মেনে আমি আচার্যদেবকে অনুসরণ করে ইষ্ট ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় জীবন উৎসর্গ করতে পারি। আমরা ঋত্বিক, যাজক, অধ্বর্যু, সস্তানী ও সাধারণ দীক্ষিত সৎসঙ্গী সবাই, কিংবা শ্রী শ্রী আচার্যদেবের বিরুদ্ধাচরণ করতে পারি, বিক্ষুব্ধ হওয়ার ট্র্যাডিশন বয়ে চলতে পারি। আমরা দেখতে পাচ্ছি অকারণ অহেতুক সমস্ত সৎসঙ্গীদের বিভ্রান্ত করার জন্য কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবেই শ্রী শ্রী আচার্যদেবকে গৌণ করে দিতেই সোশ্যাল মিডিয়া জুড়ে ঋত্বিক আমাদের শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার এক ও একমাত্র উপায়। ঋত্বিককে দেখেই আমরা শ্রী ঠাকুরের দীক্ষা নিতে আগ্রহী হই। ঋত্বিকই গুরুমুখ, তার মুখ দিয়েই শ্রী ঠাকুরের কথা শুনতে পাই। ঋত্বিকের মুখ দিয়ে ঠাকুর খান। ঋত্বিক আমাদের দীক্ষাগুরু, ঋত্বিক আমাদের কাছের মানুষ। শ্রী ঠাকুরকে বরং বহন করে নিয়ে চলেছেন ঋত্বিক, ইত্যাদি ইত্যাদি নানা কথা ভুলভাবে ব্যাখ্যা করছে, বিভ্রান্তিমূলকভাবে প্রচার করে চলেছে। যাই হোক, প্রচার যাই হোক, সময় সবচেয়ে বড় বলবান। আজ এই পর্যন্ত, পরবর্তী পঞ্চম পর্বে আবার আসবো আমি। নমস্কার, জয় গুরু।